Uttara Diabari metro rail station, আপনারা দেখতে পাচ্ছেন যে এই গোল চত্বর, এই গোল চত্বরের পাশে মাইলস্টোন কলেজ, মাইলস্টোন কলেজের পাশে বিআরটি এবং ফায়ার সার্ভিসের সাথে এখানে সুলভ মূল্যে ফ্ল্যাটের শেয়ার বিক্রি করা হবে। যাদের দরকার তারা অবশ্যই ভিডিওটা দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি AK Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা Property নিয়ে কাজ করি, অর্থাৎ Property ক্রয়, বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত বিভিন্ন বিষয়ে তথ্য দিই। এরকমই একটি তথ্য দিতে চলে এসেছি অনেকেরই কাঙ্ক্ষিত জায়গা মেট্রো রেল দিয়াবাড়ি, অর্থাৎ দিয়াবাড়ির পাশে একদম আমি দেখাই দেবো আপনাদেরকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে মাইলস্টোন কলেজ, মাইলস্টোন কলেজ, একদম মাইলস্টোন কলেজের সাথে আপনারা দেখতে পাচ্ছেন, আমি বিশ্বাস করি আপনারা দেখতে পাচ্ছেন মাইলস্টোন কলেজ, এই কলেজটার একদম সাথে, আমি বলবো যে একদম ওয়ালের সাথে লাগানো এখানে একটা শেয়ার বিক্রি হবে। এটা সম্পর্কে বিস্তারিত তথ্য দিব। ভিউয়ার্স, আমি শুধুমাত্র এটুকু বলে রাখি, যারা দীর্ঘদিন যাবৎ আমাকে বলে আসছিলেন যে একটা শেয়ার আর আপনারা কিনতে চান, মানে বিশেষ করে যারা আসলে সুসংগঠিতভাবে সুন্দরভাবে বিল্ডিং একদম রেডি করবে তাদের কাছ থেকে একটা শেয়ার কিনতে চান, এরকম একটি তথ্য দিতে চলে এসেছি আজকে উত্তরা দিয়াবাড়িতে। ভিউয়ার্স, আপনারা আমার সাথে আসেন, আমি আস্তে আস্তে জায়গাটা দেখাচ্ছি যে কোথায় বিল্ডিংটা হবে, কিভাবে হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি মাইলস্টোনের পাশে এটা হচ্ছে একটা রাস্তা। এই রাস্তার একটা, এই এলাকাটা টোটাল এই এলাকাটা একটা সুপরিকল্পিতভাবে একটা আবাসিক এলাকার মতো হয়ে গড়ে উঠছে, যেটা ভবিষ্যতের জন্য অনেক ভালো একটা কিছু হবে এখানে। সো আমরা আস্তে আস্তে ওই জায়গাটা দেখব। ইয়েস, আমরা চলে এসেছি, ইয়েস ভিউয়ার্স, আমরা চলে এসেছি এই কাঙ্ক্ষিত জায়গায়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি দুটো সাইনবোর্ড আছে। এই জায়গাটা সম্পর্কে আমি একটু ডিটেলস বলি, আপনাদের জন্য সুবিধা হবে। এইখান থেকে শুরু করে এই ওয়াল থেকে শুরু করে এখান থেকে শুরু করে ওই যে ওইখানে বাসগুলো দেখা যাচ্ছে, ঠিক ওইখানে এই টোটাল এই জায়গাটা, এখানে জায়গা আছে 19 কাঠা, 19 কাঠা জায়গা আছে। এই 19 কাঠা জায়গার মধ্যে দুইটি বিল্ডিং হবে এবং প্রত্যেকটা বিল্ডিংয়ে 4টা করে ইউনিট। মানে আমি যদি একটু বলি যে 19 কাঠা মানে 9.5 কাঠা এইখানে, 9.5 কাঠা এখানে, দুইটা টাওয়ার মিলে একটা বিল্ডিং হবে, দুইটা টাওয়ার মিলে একটা বিল্ডিং হবে। এবং এই বিল্ডিংটা G+9, অর্থাৎ এটা 10তলা হবে, সাথে এর নিচে কিন্তু বেসমেন্টও থাকবে। ভিউয়ার্স, আমি ডিটেলস তথ্য দিব, আপনাদের বুঝতে সুবিধা হবে। শুরুতেই আমি বলি যে এটা পড়েছে উত্তরা দিয়াবাড়ি, একদম দিয়াবাড়ির যে মেট্রো রেল স্টেশন আছে, একদম শেষ যে স্টেশন সেটার পরে একটা গোল চত্বর আছে। এই গোল চত্বরের পাশে আপনারা দেখবেন যে ফায়ার সার্ভিস, এই ফায়ার সার্ভিস থেকে 2 থেকে 3টা plot পড়ে। সবচেয়ে ভালো বিষয় হচ্ছে যে মাইলস্টোন, আপনারা দেখলেন, আমি আরেকটু দেখাচ্ছি যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই বিল্ডিংটার পরে কিন্তু মাইলস্টোন, এবং এই যে বিল্ডিংগুলো আপনারা দেখছেন এগুলো হচ্ছে সবগুলোই মেট্রো রেলের ভবন। এবং আপনারা যদি আরেকটু পিছনের দিকে দেখেন, অলরেডি কিন্তু অনেকগুলো বিল্ডিং হয়ে গেছে। আপনারা দেখছেন যে এখানে সবগুলোই প্রায় 10তলা সব বিল্ডিংগুলো কিন্তু অলরেডি হয়ে গেছে। আর এই যে জায়গাটা আপনারা দেখছেন, এই জায়গাটা কিন্তু অলরেডি সবাই মিলে শেয়ারের মাধ্যমে অলরেডি কিনে ফেলেছে। এরকমই অনেক সুন্দর অনেক চমৎকার একটা জায়গা হচ্ছে এই জায়গাটা। এখানে টোটাল জায়গা আছে 19 কাঠা। আমি একটু দেখাবো আপনাদেরকে। এই যে জায়গাটা 19 কাঠা, এই 19 কাঠা জায়গার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে স্পেস, আমরা যদি দেখাই একটু আপনাদেরকে, স্পেস 10, এই ক্রয় সূত্রে জমির মালিক, অর্থাৎ আপনারা বুঝতেই পারতেছেন অলরেডি এখানে, অর্থাৎ এই 19 কাঠা জায়গায় মিলে এখানে অলরেডি এটা কিনা হয়ে গেছে, অর্থাৎ পারচেস হয়ে গেছে। যারা শেয়ার হোল্ডার তারা কিন্তু এই জমিটা অলরেডি কিনে ফেলেছে। এখন যে কাজটা হবে, এই কাজটা হচ্ছে যে এখন হচ্ছে এখানে বিল্ডিং হবে, অর্থাৎ বিল্ডিং হওয়ার পরে এখানে flat হবে। কিভাবে হবে এই বিষয়টাই আমি এখন আপনাদের সাথে ক্লিয়ার করব। এখন যে বিষয়টা আমি আপনাদের সাথে ক্লিয়ার করব সেটা কিভাবে আপনি কিনবেন। এটা কেনার সহজ বুদ্ধি হচ্ছে, সহজ উপায় হচ্ছে যারা এখানে শেয়ার হোল্ডার, অর্থাৎ যারা শেয়ার কিনেছে তারা, অর্থাৎ এখানে টোটাল শেয়ার হোল্ডার 32, মানে 36 জন, 36 জন, 72 জন, টোটাল এখানে শেয়ার হোল্ডার হচ্ছে 72 জন। তার মধ্যে এই যে বিল্ডিংটা হবে সেখানে 9.5 কাঠায় এইখানে শেয়ার হচ্ছে 36টা, অর্থাৎ 36 জন মালিক। এই 36 জনের মধ্যে এক ভাই, উনি হচ্ছে ওনার পার্সোনাল কারণে উনি এই শেয়ারটা ছেড়ে দিতে যাচ্ছে। সো আপনারা সবাই জানতে চাচ্ছেন যে এটার দাম কেমন পড়বে, কি পড়বে, সেই বিষয়টাই আমি এখন ক্লিয়ার করব। এখানে প্রত্যেকটা শেয়ারের মূল্য, অর্থাৎ জমি কেনার পারপাসে শেয়ারের মূল্য উনি ধরেছেন এখন এই মুহূর্তে 30 লক্ষ টাকা, অর্থাৎ 30 লক্ষ টাকা হলে আপনি জমির মালিক হয়ে যাবেন। আর হচ্ছে যে টাকাটা, বাকি টাকাটা তো আপনারা জানেন যে এটা আসলে স্টেপ বাই স্টেপ এর ফলে যখন একদম বিল্ডিংটা যতদিন পর্যন্ত কনস্ট্রাকশন শেষ না হচ্ছে ততদিন পর্যন্ত আপনি স্টেপ বাই স্টেপ টাকা দিবেন। অলরেডি উনি 3 লক্ষ টাকা দিয়ে দিয়েছে। কিসের জন্য দিয়েছে? এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে জায়গাটা, এটা লেআউট প্ল্যান হয়ে গেছে, এইটা রাজউকের প্ল্যান যে বিষয়টা, এই বিষয়ে অলরেডি উনি কিন্তু 3 লক্ষ টাকা দিয়ে দিয়েছে। অর্থাৎ আপনি বুঝতে পারছেন যে 30 লক্ষ টাকা হচ্ছে জমির শেয়ার, আর কনস্ট্রাকশন বাবদ অলরেডি উনি 3 লক্ষ টাকা দিয়ে দিয়েছে। তো আপনাদের জন্য সুবিধাটা হচ্ছে যে আপনি ইচ্ছে করলে কিন্তু অনেকটা অ্যাডভান্স অর্থাৎ যেহেতু 3 লক্ষ টাকা জমা হয়েছে মানে কাজ শুরু হয়ে গেছে। আমি একটা আপনাদেরকে বেসিক ধারণা দিই, সাধারণত এখানে flat যদি আপনি কিনতে যান 1450 বর্গফুটের, সেক্ষেত্রে দাম পড়বে কম বেশি হলেও 1 কোটি টাকা দাম পড়বে। কিন্তু আপনি যদি শেয়ারের মাধ্যমে এখান থেকে একটা শেয়ার কেনার মাধ্যমে যদি আপনি এই একটা ফ্ল্যাটের মালিক হতে চান, সেক্ষেত্রে আপনি 1450 বর্গফুটের একটি flat পাবেন 30 লক্ষ টাকা, আমি ধরলাম জমির দাম। আর বাকি যে ধরেন যে এই বিল্ডিংটা কনস্ট্রাকশন করতে যে টাকাটা কম বেশি ধরেন যে প্রায় 40 লক্ষ টাকার মতো লাগতে পারে, তাহলে 40 আর 30 70, আমি ধরলাম যে আরও 10 লাখ, অর্থাৎ 80 লাখ টাকা দিয়ে কিন্তু আপনি এখানে অর্থাৎ উত্তরার মতো জায়গায়, অর্থাৎ উত্তরা দিয়াবাড়ি মেট্রো রেল স্টেশনের পাশে, আমি বলবো যে এখান থেকে একদম মানে খুবই কাছে, মানে উত্তরা 12 নম্বর সেক্টর অর্থাৎ উত্তরা রূপায়ণ সিটি, এখান থেকে যে যে সুযোগ সুবিধা আছে সবগুলোই মিলে অর্থাৎ উত্তরার মতো জায়গায়, উত্তরা দিয়াবাড়ির মতো জায়গায় প্রায় আপনার 80 লাখ টাকা দিয়ে একটি ফ্ল্যাটের মালিক হয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, এটা একটা আমি মনে করি যে সুযোগ, সুবর্ণ সুযোগ। যারা এই সুযোগটা নিতে যাচ্ছেন তাদেরকে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমাদের সাথে যোগাযোগের নাম্বার 01722169229 অথবা 01675937131। এই নাম্বারে যোগাযোগ করলে আমরা বিস্তারিত তথ্য দিব। বিশেষ করে এই শেয়ারটার যিনি মালিক, অর্থাৎ যে ভাই এই শেয়ারটা বিক্রি করতে যাচ্ছেন, তার সাথে আপনাকে পরিচয় করে দিব। আপনি চাইলে ওনার সাথে সরাসরি কথা বলে যদি প্রাইস নেগোসিয়েশন করতে চান সেটাও উনি করে দেবে। প্লাস সবচেয়ে বড় বিষয় যে এখানে যারা এই কাজটা করছে অর্থাৎ স্পেস 10, তাদের অফিসেও আপনি গিয়ে কথা বলতে পারেন। সেক্ষেত্রে যিনি শেয়ার হোল্ডার উনিও আপনাকে সহযোগিতা করবে। সব কিছু জেনে বুঝে শুনে একদম কাগজপত্র দেখে আপনি এখান থেকে শেয়ার কিনতে পারেন। আমার বিশ্বাস আপনারা ভালো একটা শেয়ার অর্থাৎ ফ্ল্যাটের মালিক হতে পারেন যদি আপনারা এখানে ইনভেস্ট করেন। সো ভিউয়ার্স, আমি আজকে আর বেশি কথাবার্তা বলবো না, শুধুমাত্র এটুকু বলবো যারা Property নিয়ে চিন্তিত অর্থাৎ Property ক্রয় বিক্রয় ভাড়া সংক্রান্ত তথ্য জানতে চাচ্ছেন বা এ ধরনের সার্ভিস জানতে চাচ্ছেন, তারা আমাদের সাথে একবার হলেও যোগাযোগ করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্যতা কামনা করে আজকে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো flat বা প্রপার্টির ইনফরমেশন সম্পর্কে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।